আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড়বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কেমন থাকতে চলেছে বারোই জুলাই শনিবার বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুরে কোথায় কোথায় ঝড়বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্যনতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
আজ ঢাকায় সকালের দিকে মেঘলা আকাশ, দুপুরের পর থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা। গাজীপুর, নারায়ণগঞ্জ ও মানিকগঞ্জে ঝড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে ভারী বৃষ্টির আশঙ্কা। পাহাড়ি এলাকায় সতর্ক থাকতে বলা হয়েছে। নদী ও সাগরে তিন নম্বর সতর্ক সংকেত চলমান। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জে বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। আজ আকাশ থাকবে আংশিক মেঘলা। রাজশাহী ও নাটোরে বিকেল দিকে বৃষ্টির সম্ভাবনা। গরম কিছুটা কমে আসতে পারে দিনের শেষে।
রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম সহ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ভোর ও সন্ধ্যায় বাতাস থাকবে ঠান্ডা ও আর্দ্র। যশোর, খুলনা, সাতক্ষীরায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। দিন জুড়ে থাকবে মেঘলা আকাশ ও ভ্যাপসা গরম। বরিশাল, পটুয়াখালী ও ভোলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুপুরের পর বজ্রসহ বৃষ্টি হতে পারে। নদীপথে চলাচলে সতর্কতা অবলম্বনের পরামর্শ। সকালে কিছু এলাকায় হালকা বৃষ্টি, দুপুর থেকে আবহাওয়া আরও মেঘলা হতে পারে। টাঙ্গাইল ও শেরপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি। এই ছিল বারো জুলাই শনিবারের চৌষট্টি জেলার সংক্ষিপ্ত আবহাওয়া আপডেট। আপনার জেলার সঠিক খবর পেতে প্রতিদিন দেখে যান আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী আপডেটে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।